সাহাবা ইকরামের বিশাল কাফেলা যুদ্ধ করার জন্য যাইতেছেন। নবীজির দ্বীন প্রচার করবে, দ্বীনের প্রচারের জন্য যায়। নবীজিকে কি পরিমাণে মহব্বত করতেন। এবার যাইতে যাইতে সমুদ্র সামনে, নদী সামনে, নদীর ওই পাশেও মানুষের বসবাস রয়েছে। আল্লাহর দ্বীন, কালিমার দাওয়াত, কোরআনের দাওয়াত ওই পর্যন্ত পৌঁছায়া দিতে হবে। কিন্তু স্টিমার নাই, নৌকা নাই, লঞ্চ নাই, ফেরি নাই, কিভাবে পার হবে? দিলের মধ্যে তো এক তামান্না, ওই পাশে দিনের দাওয়াত পৌঁছাইতে হবে। নবীজি বলেছেন বিদায় হজের সময়, যেই দিন আমি তোমাদের কাছে পৌঁছায়া দিলাম, এই দিন তোমরা আমার যে সাহাবা ইকরাম, আমার যে উম্মতরা জানে না, এখন আসে নাই, তাদের কাছে তোমরা পৌঁছায়া দিবা। নবীজির রেখে যাওয়া দিন কেমনে পৌঁছাবো? এবার কাফেলার জিম্মাদার যিনি ছিলেন, যুদ্ধের কমান্ডার যিনি ছিলেন, তিনি সাহাবা ইকরাম সকলকে নিয়ে, সবাইকে নিয়ে দাঁড়ায়া বলেন, তোমরা থামো, তোমাদের কাছে একটা দাবি হলো আল্লাহর দিন আমরা ওই পর্যন্ত পারে পৌঁছায়া দিব। সবাই বলেন জি আমরা একমত। বলে কেমনে পার হব? বলে আমরা বিসমিল্লাহ বলে এই সমুদ্রের মধ্যে আমাদের ঘোড়া চালায়া দিব। সমুদ্রের মধ্যে আমাদের চেষ্টা যতটুকু আমরা ততটুকু করব। আল্লাহ যদি চান সমুদ্র পার করে দিবেন আল্লাহ। আমরা আমাদের চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলার হাত। তবে তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, দাবি হলো, তোমরা কেউ কিন্তু নিচের দিকে, পানির দিকে কিন্তু তাকাবা না। তোমাদের কারো থেকে যদি কোনো কিছু হারায়া যায়, এই পানির মধ্যে যদি পড়ে যায়, কেউ কিন্তু তুলবা না। সবাই রাজি, ঠিক আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নদীর মধ্য দিয়ে ঘোড়া চালায়া দিছে। এইভাবে ঘোড়া চলতে চলতে সমুদ্র পার হয়ে যায়। এক সাহাবীর ঘোড়ার গলার মধ্যে একটা পিয়ালা বান্দা, পিয়ালার রশি ছিঁড়ে পিয়ালা সমুদ্রের মধ্যে পড়ে গেছে। এবার এই সাথী ডাক দিয়ে বলতেছেন, কমান্ডার সাহেব, আমি আর এক পাও অগ্রসর হব না। বলে কেন? বলে আমার পানি খাওয়ার যেই পিয়ালা, এইটা সমুদ্রের মধ্যে চলে গেছে। এবার কমান্ডার বলে চলে আসো, তোমার পেয়ালার ব্যবস্থা করে দেওয়া হবে। এবার এই সাথী বলে, এই মুজাহিদ বলে, না না, আমি এই পিয়ালা রেখে এক পাও অগ্রসর হব না। বলে আগে পার হয়ে আসো। সমুদ্র পার হয়ে গেছেন, ঘোড়ার পা পর্যন্ত ভেজে নাই। কে পার করাই দিয়েছেন বলেন? আল্লাহ পার করাই দিয়েছেন। এবার সাহাবী বলতেছেন, আমার পিয়ালা আইনা দেন, আপনি তো বলছেন পার হও, পিয়ালার ব্যবস্থা করে দিব। এবার এই কমান্ডার বলতেছেন, পানির কাছে দাঁড়ায়া বলতেছেন, পানি তোমরাও আল্লাহর মাখলুক, আমরা আল্লাহর দিন বিজয় করার জন্য সমুদ্র পার হয়ে আসছি। আল্লাহর হাবিবের সাহাবীর পিয়ালা পানির মধ্যে পড়ে গেছে, তাড়াতাড়ি দাও পিয়ালাটা উঠায়া দাও। মুহূর্তের মধ্যে সমুদ্রের তলদেশ থেকে পেয়ালা ভেসে উঠছে। সাহাবী সাহাবীর পেয়ালা হাতে পাইছে। পাওয়ার পরে এবার সবাই জিজ্ঞাসা করে, ভাই এমন একটা পেয়ালা, এই পেয়ালার জন্য তুমি এত পেরেশান কেন? এবার সাহাবী বলতেছেন, নবীর প্রেম কি পরিমাণে দেখেন। এবার সাহাবী বলতেছেন, এটা তো সাধারণ পেয়ালা না, সাধারণ কোন বাটি কোন পেয়ালা হইলে আমার কোনো আফসোস ছিল না, এটা এমন একটা পেয়ালা যেই পেয়ালা দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করেছেন, যেই জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঠোঁট লাগায়া পানি খাইতেন, ওই জায়গাটা আমি মার করে রেখেছি। আমি যখন পানি পান করি অন্য কোনো মুখে অন্য কোনো সাইডে আমি মুখ লাগাই না। আমার নবী যেইখানে ঠোঁট দিয়ে পানি পান করতেন, আমি ওইখানে আমার ঠোঁট লাগায়া পানি পান করি। কি পরিমাণে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে পানি খাওয়ার ক্ষেত্রে নবীজির ঠোঁট জায়গা লাগছে, ওই জায়গাটাকেও সাহাবা ইকরাম চিহ্নিত করে ওইখানে ঠোঁট লাগাইছেন, আর দিলের মধ্যে এই তামান্না, এই আকাঙ্ক্ষা রাখছেন যে নবীজির ঠোঁট লাগানো পেয়ালায় আমি ঠোঁট লাগাইছি, যেই জায়গা নবীজির ঠোঁট লাগছে ওই জায়গা আমার ঠোঁট লাগছে, অতএব নবীর ঠোঁটের ছোঁয়া, নবীর ঠোঁটের স্পর্শ আমার ঠোঁটে যেহেতু লাগছে, তাহলে এই ঠোঁট জাহান্নামের আগুনে আর পুড়বে না। এটা তাদের দিলের মধ্যে এক দাবি ছিল, এক আকাঙ্ক্ষা ছিল। আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমরাও নবীজিকে মহব্বত করি। কেমনে করি? নামাজ ছাড়া কিভাবে নবীর মহব্বত হয়? নবীর সুন্নত ছাড়া কিভাবে নবীর মহব্বত হয়? নবীজি জিন্দিগিতে কখনো নামাজ ছাড়েন নাই, শুধু জামাতে শরিক না হওয়ার কারণে নবীজি একদিন ফজরের নামাজের পরে বলেন, ও আমার সাহাবা ইকরাম, আমার মন চায় তোমাদের মধ্য থেকে যুবকদেরকে আমি আদেশ দেই যে তোমরা জ্বালানি কাঠ সংগ্রহ করে আনো। আনার পরে ওই লাকড়িগুলো, ওই খড়িগুলো নিয়ে ওই সমস্ত মানুষদের বাড়িতে যাই, যেই মানুষগুলো বিনা ওজরে কোনো কারণ ছাড়া নিজেদের ঘরে নামাজ পড়ছে, মসজিদে আসে নাই, গিয়ে তাদের বাড়ি ঘর আমি নবী পুরাইয়া দিই।
কতটা ব্যথা নিয়ে কিভাবে বলছেন। আর আমরা সপ্তাহে একদিন নামাজ পড়ি, অথচ ইসলামের বড় বড় কথা আমাদের জবান দিয়ে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সুন্নাত, নবীর সিরাত আমাদের জিন্দিগিতে বাস্তবায়নের তৌফিক দান করুক।